আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome to Rinar Hater Ranna. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। হাজির হয়ে গেছি ঈদ স্পেশাল গরুর মাংস ভুনা রেসিপি নিয়ে। আমি খুব সহজভাবে আজকে রান্নাটা করে দেখাবো এবং কমন কিছু মশলা সবার রান্নাঘরে কিন্তু এই মশলাগুলো থাকে, সেই মশলা দিয়ে আমি রান্নাটা করব। আর এই গরুর মাংস ভুনাটা দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু অসম্ভব ভালো হয়েছে। এবং এই মাংস ভুনা দিয়ে রুটি, পরোটা, পোলাও, খিচুড়ি সব কিছুর সাথে খেতে কিন্তু দারুণ মজার হয়ে থাকে। এভাবে যদি রান্না করেন সবাই খেতে ভীষণ পছন্দ করবে। তো চলুন মূল পর্বে চলে যাই। গরুর মাংস ভুনা করার জন্য আমি এখানে 1 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। আমি মিডিয়াম সাইজের করে মাংসগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করেছি। আমি কিন্তু হাড় চর্বি সহই কিন্তু মাংস নিয়েছি। এলাচ নিয়েছি 5 থেকে 6টি, গোলমরিচ নিয়েছি হাফ চা চামচ। আমি এখানে নিয়েছি ছোট্ট একটি জয়ফলের 4 ভাগের 1 ভাগ, তারপর নিয়েছি জয়ত্রী 4 ভাগের 1 ভাগ, দারুচিনি নিয়েছি 3 টুকরো, আর নিয়েছি তেজপাতা দুটো, আর লবঙ্গ নিয়েছি 6-7টি, কালো এলাচ একটি। আপনারা চাইলে জয়ফল, জয়ত্রী আর কালো এলাচ স্কিপ করতে পারেন, এটা অপশনাল। এখন সব মশলা দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে নিব। মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ, ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। হলুদের গুঁড়া আমি ভরে দিইনি, 1 টেবিল চামচ দিয়েছি। তারপরে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া 1 টেবিল চামচ, জিরার গুঁড়া 1 টেবিল চামচ, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা আর দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ আদা বাটা। এখন সব মশলা দিয়ে মাংসগুলোকে ভালোভাবে মেখে নিব যাতে প্রত্যেকটা মাংসের পিসে মশলা লেগে থাকে। আর এভাবে করে তারপর আমি এটাকে রেস্টে রেখে দিব 10 থেকে 15 মিনিটের জন্য। আপনারা 30 মিনিটও রাখতে পারেন বা সাথে সাথে রান্নাটা করতে পারেন। ঢাকনা দিয়ে রেখে রেস্টে রেখে দিচ্ছি। ফিরে এসেছি 15 মিনিট। চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসছে, দিয়ে দিলাম 3টা শুকনো মরিচ আর দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপের থেকে একটু বেশি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি এখন একটু সফট করে ভেজে নিব। পেঁয়াজটা বেশি ভাজা দরকার নেই, একটু নরম হলেই হবে। তো এর মধ্যে জয়ফল আর জয়ত্রীটাও একটু গুঁড়ো করে নিচ্ছি। তো আমার পেঁয়াজটাও কিন্তু সফট হয়ে এসেছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সব গরম মশলা। গরম মশলাটা দিয়ে এটাকে আমি আরেকটু ভেজে নিব সুন্দর একটি অ্যারোমা ছড়ানো পর্যন্ত। এখন আমি এখানে দিয়ে দিব মাংস। মাংসগুলো ঢেলে যে বাটিতে মাংসটা আমি মেখেছি মাটিতে সামান্য একটু পানি দিয়ে মশলাটা ধুয়ে দিব, এতে করে মশলার অপচয়টাও হলো না। তো নেড়ে চেড়ে দিচ্ছি। আর যে জয়ফল আর জয়ত্রীটা গুঁড়ো করে রেখেছি সেটাও দিয়ে দিলাম। আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন। তো জয়ফল জয়ত্রী দিয়েও এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর চুলার আঁচটা মিডিয়াম টু হাইতে রেখে 10 মিনিটের মতো আমি এটাকে রান্না করে নিব।
ফিরে এসেছি 10 মিনিট পর। দেখুন অনেকটা পানি বের হয়েছে। আমি কিন্তু অফ ক্যামেরা আরও দুই একবার নেড়ে চেড়ে দিয়েছি। এখন আবারও এটাকে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো হিটে ভালোভাবে কষিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত মাংসের পানিটা শুকিয়ে উপরে তেল ভেসে উঠছে। মাংসটা যত ভালো কষাবেন খেতে ততই ভালো হবে। দেখুন তেল ভেসে উঠেছে আর কোনো এক্সট্রা পানি নেই। আর মাংসটা দেখেই বুঝতে পারছেন যে ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি প্রায় 25 মিনিটের মতো সময় নিয়ে এটাকে কষিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব ফুটন্ত গরম পানি। মাংসতে কখনোই ঠান্ডা পানি দিতে যাবেন না, ফুটন্ত গরম পানি দিতে হবে। আমি এখানে মেজারমেন্ট কাপের 5 কাপ ফুটন্ত গরম পানি দিয়েছি, কারণ আমার এটা ফ্রোজেন মাংস ছিল, তাই পানির পরিমাণটা একটু বেশি দিয়েছি। ফ্রেশ মাংস হলে 3 কাপের মতো দিলেই হবে। তো পানি কিন্তু নির্ধারিত না, মাংসটা সিদ্ধ হতে যতটা পানির প্রয়োজন ততটাই দিবেন, কিন্তু ফুটন্ত গরম পানি দিবেন। এখন মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত। ফিরে এসেছি 30 মিনিট পর। দেখুন মাংসের পানিটাও শুকিয়ে গিয়েছে। এখন আমি একটু চেক করে নিচ্ছি মাংসটা সিদ্ধ হয়েছে কিনা। মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এ পর্যায়ে আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। ভাজা জিরার গুঁড়া 1 চা চামচ। তারপরে দিয়ে দিয়েছি কাঁচামরিচ 4 থেকে 5টি। সব কিছু দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 6 থেকে 7 মিনিটের জন্য দমে বসিয়ে রাখবো। এতে করে উপরে তেল ভেসে উঠবে, মাংসের কালারটাও দেখতে অনেকটা লোভনীয় হবে। আর এই পর্যায়ে চুলা রাসটা থাকবে একদম লোতে। তো ফিরে এসেছি 7 মিনিট পর। দেখুন উপরে কি সুন্দর তেল ভেসে উঠেছে আর কালারটা কতটা লোভনীয় হয়েছে। মাংস রান্না করার ক্ষেত্রে যদি মশলার পরিমাণটা ঠিকঠাক দেন তাহলে মাংসর কালারটাও সুন্দর হবে, আর যদি মশলার পরিমাণ ঠিকঠাক না দেন তাহলে মাংসের কালারটা কিন্তু সুন্দর হবে না। আর মাংসের পরিমাণ যদি বেশি হয় তাহলে সবগুলো মশলার পরিমাণ বাড়িয়ে দিতে হবে। চুলাটা বন্ধ করে পরিবেশন করে দেখাচ্ছি। ঝটপট তৈরি হয়ে গেল ঈদ স্পেশাল গরুর মাংস ভুনা। এই গরুর মাংস ভুনা দিয়ে রুটি, পরোটা, নান রুটি, পোলাও, খিচুড়ি সব কিছুর সাথে খেতে কিন্তু ভালোই লাগে। নতুন নতুন রাঁধুনি ও প্রবাসীর ভাইয়ারা অবশ্যই কিন্তু এই রেসিপিটা একবার হলো ট্রাই করবেন এবং আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। তো আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আপনার একটি মূল্যবান লাইক অ্যান্ড কমেন্টসে আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ জাগায়। ভিডিওটা আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলিকে দেখার সুযোগ করে দিবেন এবং সবাইকে অগ্রিম ঈদের অনেক অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।